বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের যাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো জেনে সেটা নেও খারাপ সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন তখন সাহাবি বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে গেলাম না কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ রাসে বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে

তো ওই যদি আমাকে বাড়িতে মারে তো আমি কি করব তখন কি উত্তর দিলেন বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিল কে বললো তোকে মারবো তখন হাবিল কি বলল তুমি মারো মারো আমি তোমাকে মারবো কি কাবিল এক সময় হাবিলকে মেরে দিল লাশ পড়ে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম দুটো কাক এসে মারামারি করলো একটা মরে গেল তো জীবিত কাকটা গর্ত খোঁড়ে ওকে পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল ওরা দুই ভাই কুরবানি পেশ করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে তো বলছে হিংসা এর নামে হিংসা হিংসা দিয়ে জলসে যাও হিংসামক্ত প্রতিষ্ঠা জামিয়া সালাফিয়া অবাক হবেন না পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে যেটে কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সমর করেছে ছাত্র করতে পাবে না শিক্ষক করতে পারবে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কত দূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই যাও কুরবানির ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা জরুরি ছুটি সেটা রমজানের ছুটি এর নাম জামে ইসলাম কোন সমস্যা তার উপরে না আদর্শ পরিবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লো মাউলাদিনিল আদাল আল ফিতরা ফাও ইউহপাদানইহিম মাজসনা ইউনসরানইহ প্রত্যেক ছেলে যেই ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরতে পারবে পরলো না কেন টাকুর নিচে পড়লো কেন ছেলেটা পাঁচক তো সলা তাদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দোলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির ওপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা এখনো নিচে কে করেছে আমার বাপ বাপুর উল্টা হচ্ছে জিনা একবার আমি পাঁচক তো সলা তাদাই করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পরে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এখানে কতগুলি মেয়ে ইন্টার পাস করেছে বিয়ে পাস করেছে এম এ পাস করেছে বসে আছে মাথায় কাপড় নাই শীতের দিন এটা কে করলো ওর মায়ে করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চাঁপায় নবাব ভাষাতে বলে সঙ্গ দোষে ভাসে সঙ্গ দোষে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গ লহা লোহা ভাসে সঙ্গ দসে ভাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফসিন মিন বানি আদম সাইয়্যিদ আদম সন্তানের সবাই নেতা আর রাজুল সাইয়্যিদ ফি আহলি বাপ পরিবারের মালিক কর্তা বল মারাত মা হলো বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন বললেন চি বেলা হয়ে গেছে আজেন হয়ে গেছে উঠো উঠোম উঠো সলা তাদায় করো এখন মা কি মা কর্ত্রী আর আপনি বাপ সলা তাদাই করে এসেছেন আপনি কর্মী আব্বু আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বুঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে শান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভালো কিভাবে যে তার কাছে এত খারাপ নাম প্রিয় হলো তার মানে যেই বাপ সময় ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায়ো না মাও জানার বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে বিদ্যা ভিন্ন করতে হবে মক্তভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে এই প্রজেক্ট হাতে নিতে হবে জরুরিভাবে নিতে হবে কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাক দৌড়াইতেই থাক আর কোনো কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে হা পাশে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেবো একটু চিনা আমি কারোর সাথে ছবি উঠাই ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শোনে আমি সাধারণ মানুষ আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না কিন্তু দেখি ওইরকমই আছে এই মাসুম কী হলো গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা কেন গাড়ি বিপদ সময়ের উপর আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নেবে বলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কি আছে

রজুল রায় না হাল ফ বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মঠে জবাব দিতে হবে মারা তো রাইয়ে স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে অল আব্দুর রাজুলের আইন বাড়ি যে কিষান কামলা একে অক্ষর অক্ষর জবাব দিতে হবে আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না আমি আপনার এই ডাঙ্গি পাড়ার যারা মাটি বহন করে লেবার তাদের কথা একটু শোনাই আমার চোখের সামনে একটা লেবার আসর রাজা নেই জোড়া চারটা পর্যন্ত কাজ করবে তো মাথা মাথায় মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে আজানে হয়ে গেছে তেমনি মাটিটা ফেলে দিয়েছে ওখানে মাটিটা ফেলে দিয়েছে আরে কি ব্যাপার তুমি এখানে মাটিটা ফেললে কেন বলে আমাদের আজান হলে কাজ শেষ ও তো বিদেশ দেখেনি বলছি অবাক হয়ে গেলাম বিদেশে বারো ঘন্টা ডিউটি এমন কোনো দিন দোবায়ে আবুধাবিতে ওমানে সৌদি আরবে কোয়েতে আপনার ওই মালয়েশিয়ায় মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে বারো ঘন্টা করি যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব সে এসে পাছায় লাথি মারবে আর ভাতে ধুধু দিবে আর মুখে বলবে হারাম তোর ভাত খাওয়া হারাম তাহলে ওরা দায়িত্ব পালন করে সম্মানিত তিনি ভাই বোন আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই সবটাই নিয়ে যাবেন কোন একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকা লিটেসাম্পত্রীকে নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার